2026-এর চ্যাম্পিয়ন্স কে rcb আবার কি 2026 সালে জিতে নিয়েছে আবার রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। 203 রানের টার্গেট চেস করে নিল rcb। সত্যি কালকে ম্যাচটা সলিড ছিল, দেখে শান্তি চলেছে কালকে ম্যাচটা। ট্রেলার পুরো একবারে মুভির মতন চলেছে কালকে। যখন তখন উইকেট, মানে যখন দরকার রানের তখন রানের থেকেও বন্যার মতো রান এসছে, আর উইকেটও এসছে। উইকেট বলাররা তো সাথই পায়নি, ব্যাটাররা বেশি রান করে নিয়েছে। দিল্লির গ্রাউন্ডে খেলা হচ্ছিল, আর দিল্লিতে নিজের ঘরের মাঠে জিমিমা রড্রিগস আবারও ক্যাপ্টেন্সিতে হেরে গেল টিম, দিল্লির টিম। তো দিল্লির জন্য প্রচুর মন খারাপ, তার কারণ দিল্লি ক্যাপিটালস 4-4 বার, এই নিয়ে চারবার হলো ফাইনালে প্রবেশ করেছে এইবারটা নিয়ে, আর চারবারই একবারও পেল না, একবারও পেল না ট্রফি। সত্যি খারাপ লাগছে rcb-র জন্য। rcb তো জিতলো, তবে দিল্লি ক্যাপিটালসের জন্য খারাপ লাগছে, কারণ দিল্লি ক্যাপিটালস প্রচুর এটা খারাপ হলো। তার কারণ ভাবা গিয়েছিল একবারের জন্য ভাবা গিয়েছিল যে এটা হয়তো এবারে ট্রফিটা আসতে চলছে, rcb আসতে পারবে না, এবার দিল্লিরই আসবে, তো হলো না। আর আরেকটা প্রশ্ন ছিল কালকের ম্যাচে, যখন রাধা যাদব একটা চার মারলো তখন কি পা বা ব্যাট কিছু কি উইকেটে লেগেছিল, সেটা নিয়েও আজকে কথা বলবো। তার কারণ কালকে একটা সন্দেহ ছিল যে কালকে ওটা কি আপনি সত্যি ম্যাচটা rcb জিততে নিয়েছে নাকি ওটা আউট ছিল রাধা যাদব, তো এইটা নিয়েও ভাই কথাবার্তা হবে। তো ঠিক আছে, তো এমনিতেই প্রথম থেকেই শুরু হয়েছিল দিল্লি ব্যাটিং করতে নামলো, তার কারণ টস জিতেছিল rcb, আর সেইখানে প্রথমেই বলেছিল আমরা চেস করবো, ঠিক আছে। তো আর এমনিতে এখন শিশির পড়ছে, রাতে ডিউ আসবে, ওই কারণে হয়তো সিদ্ধান্ত নিয়েছিল শীত বাঁধবে না। তো যাই হোক আর কি, তো ব্যাটিং এলো প্রথমেই লিসা অ্যান্ড শেফালি বর্মা, এই দুজনে ওপেনিং করতে এসেছিল। তো দুজনে কিছু খাস করেছে তার লয় 30 বলে 37 রান করেছিল লিসা, আর শেফালি বর্মা 20 রান করেছিল, এমন কিছু খাস পারি খেলেনি। আর ক্যাপ্টেন জেমিমা রড্রিগস সে 57 রান করেছিল 37 বলে, 8টা চার মেরেছিল, একটা ছয় মারেনি, তবে চারগুলা সেই সেই ছিল, চার সলিড মেরেছিল জেমিমা রড্রিগস। পেসার খেলেছিল, তারপর দুজনাই আউট হয়ে গেছিল ওপেনিং যদি। আর সাউথ আফ্রিকার ওই প্লেয়ারটা আর জেমিমা রড্রিগস এই দুজনে মিলে শানদার পারি খেলেছে, দুজনাই ভালো সাঝেদারি হয়েছিল, দুজনাই ভালো খেলেছিল, তো সবাই ভালো খেলেছে। তারপরে এসেছিল হেনরি, আর হেনরি পারি যেটা খেললো 15 বলে 35 রান, সেটা 4-6 4-6 এমনি করে যাচ্ছিল, তোমার বন্যার মতো রান আসছিল দিল্লি ক্যাপিটালসের। আর সেও 6 মেরেছে, অনেক কোটা 4ও মেরেছে, 4টে 6 আর দুটো 6 আর 4টে 4 মেরেছে। তো ভালো খেলেছে, পারি ভালো এসেছে দুজনেরই, তো ভালো হয়েছে, এই খেলাটার দরকার ছিল। তো ওই নিয়ে 203 রানের মতো টার্গেট দিল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুকে। আর বেঙ্গালুরু মাঠে নামতে নামতেই 9 রান করলো, তখনই গ্রেস হ্যারিসের উইকেট পড়ে গেল। সেইটাই খানিক দুঃখজনক হয়েছিল। তার কারণ ভাবা গিয়েছিল কি এবার হয়তো rcb গেল, এবার দিল্লি ক্যাপিটালসই চথা মানে চারবারের সিজনে একটা ট্রফি হয়তো নেবে, কিন্তু ওটা হলো না। জর্জ আর তার সাথে সাথে ক্যাপ্টেন বান্ধানা, এরা দুজনে মিলে সাঝেদারি করতে লাগলো। আর 165 রানের সাঝেদারি, যেটা Tata WPL এর মানে প্রথম আর কি এত ফাইনাল ম্যাচে সাঝেদারি আর কি 165 রানে, মানে ভাবা যায় না যে এত ভালোই খেলেছিল। দুজনে মিলে শুরু করেছিল ভালো, আর শুরুতেও শেষেও দিকে ভালো খেলেছিল। তো জর্জ কিরকম করেছিল, ওরা অস্ট্রেলিয়ার প্লেয়ার, তো 69 রান করেছিল 54 বলে, তো ভালো খেলেছিল। 54টা বলে 69 রান, সাথে ওটা 4 মেরেছে, একটু 6 মারতে পারেনি, তবে 4 গোটা ভালোই মেরেছিল আর হাওয়াতে ভালোই শট খেলেছে। আর ওর জন্যই মনে হয় ম্যাচটা জিততে পেরেছে, নাহলে পরে rcb হয়তো জিততে পারতো না। তারপরে ক্যাপ্টেন বান্ধানা, সেও ভালো খেলেছে, অসাধারণ পারি, সেও করেছে 87 রান করেছে 41 বলে, আর 4 মেরেছে, 12টা 4 মেরেছে আর 3টে 6 মেরেছে, লম্বা লম্বা 6, আর ভালোই ছিল লেগ সাইডে যে 6গুলো মেরেছিল। তো বোঝাই যাচ্ছিল যে rcb এইবারে ওরা যখন খেলছিল তখন বোঝা যাচ্ছিল যে এইবারে rcb দুবার চ্যাম্পিয়ন হবেই হবে। হতে পারে ম্যাচ দলে একটা ট্রফি আছে, তবে rcb মানে বোমেন্স দলে দুটো ট্রফি হয়ে গেল, আর মুম্বাই ইন্ডিয়ান্স দুটো আছে আর rcb দুটো আছে, মানে দুজন এখন ভালোই চলছে আর কি, দুজনেরই গাড়ি ভালোই চলছে, দুবার দুবার হয়ে গিয়েছে। 2024 সালে চ্যাম্পিয়ন ছিল rcb, আর 2025 সালেও চ্যাম্পিয়ন ছিল rcb, যেটা ম্যান্স দল জিতেছিল, আর এই বছরেও জিতলো rcb। তো আশা করা যাচ্ছে কি এবার ম্যান্স দলও পেয়ে যাক rcb trophy, তো চাইবো rcb পেয়ে যাক 2026 সালের ট্রফি। তো ভালোই খেলেছে rcb মেয়েরা, তো সলিড খেলেছে। তারপরেও rcb batting খেলেছিল ভালো, তারপরে যখন দুটো উইকেট পড়ার পর পড়ে গেল তখন কিন্তু একটা ভয় এসেছিল তখন, তার কারণ কি ছিল মানে তখনও রানা বল চলছিল, তাহলে রান খানিক বেশি ছিল আর বল খানিক কম ছিল, তখন দুজনের কাছেই প্রেসার ছিল, দুজনের কাছে প্রেসার ছিল। তখনই আমার শট খেলে দিল, মানে মারতে গেল, তখনই শেফালি বর্মার কাছে ক্যাচটা চলে গেল, আর উইকেট নেওয়ার পরই প্রেসার চলে এলো। এবার rcb দলে তখনও প্রেসার অন্ত আসেনি, তবে তো রিচা ঘোষ আর ক্যাপ্টেন বান্ধানা দুজনের উইকেট পড়লো, তখনই প্রেসারটা বেশি করে এলো rcb। তো তখনও কিন্তু প্রেসার এসেছিল, তবে প্রেসারকেও রেখেছিল rcb Radha Yadav আর ডিক্লার আর রাধা যাদব দুজনে ব্যাট করছিল আর অলরাউন্ডার ছিল। তো রাধা যাদব দুটো লাস্টে 4 মেরেছিল, আর দুটো চারই লাস্টের ওভার মেরেছিল, আর 19 ওভার 4 বলে ম্যাচটা rcb জিতে গেল। তো তখনই প্রশ্ন একটা উঠলো যে রাধা যাদব 12 রান করেছিল 4 বলে, ঠিক আছে। তো রাধা যাদবের ওটা কি পা বা ব্যাট কি লেগেছিল উইকেটে? তার কারণ ওই চারটা যেটা মেরেছিল সেখানে উইকেট কিন্তু বেশ জ্বলে উঠেছিল। তো তখন মানে আম্পায়ারও চেক করেনি, তখন মাতামাতি করছিল, মানে আনন্দিত মানে সেলিব্রেশন করছিল rcb, তো তখন চেক করলো না ওই কারণে নাকি কি, এটা আর কি সবাই আর কি প্রশ্ন উঠছিল সোশ্যাল মিডিয়াতে। তো ওটাই বলে দিচ্ছি, ওটা মানে লাগেনি, ওটা ব্যাটিংয়ে পায়ে লাগেনি, মানে ব্যাটার বলতে যে ছিল রাধা যাদব, তার ব্যাটে লাগেনি, ওটা যাই উইকেট কিপিং করছিল লিসা বলে, তার পায়ে লেগেছিল। হ্যাঁ, ওটা তারই পায়ে লেগেছিল বলে ওটা চেকমেক করলো না, আর ডিসিও এমন কিছু রিয়াকশন দিল না। তো rcb জিতলো আবার, আর dc কে কানতে হলো, তার কারণ আবার চারবার হলো এটা নিয়ে। ক্যাপ্টেন চেঞ্জ করলো আগের বছরে, এবারে জেমা রড্রিগসকে ক্যাপ্টেন্সি দিল, সেও কিছু খাস করতে পারলো না, মানে খাস করেছে, অনেক ভালোই করেছে, ফাইনালে নিয়ে গিয়েছে, ফাইনালে নিয়ে যাওয়া মানে ভালোই একটা মানে ক্ষমতা আছে। তো ক্ষমতা টিম ছিল দিল্লি ক্যাপিটালস, তবে আবারও হার মানতে হলো, কিছু করার নেই, তার কারণ rcb আবার একবার চ্যাম্পিয়ন্স হয়ে গেল 2026 সালে। তো এটাই বলা ছিল, ঠিক আছে তো। আর rcb ভালোই খেলেছে, rcb মেয়েরা, কোনো মন খারাপ মতন কিছু নেই। দিল্লি ক্যাপিটালস হয়তো এবারও খেলো না, পরের বছর দেখা যাবে। তো ভালোই হয়েছে, rcb জিতে গেল আর ট্রফিও জিতে নিয়েছে। আর এবার ম্যান্স দলের বাকি, এবার ম্যান্স দল কি করবে এটা নিয়ে কথা হচ্ছে এখন, মানে ম্যান্স দল কি পারবে ব্যাক টু ব্যাক দুটো ট্রফি নিতে। আর আজকে চলবে under 19 World Cup final match India versus England. India যদি জিততে পারে তাহলে ছবার হবে, আর ইংল্যান্ড সামনে আছে। আগেরবারে অস্ট্রেলিয়া মনে হয় সামনে হয়েছিল, তবে এবারে ইংল্যান্ড সামনে হয়েছে। এবার অনেক কিছু ভালো হতে চলেছে, চাইবো ইন্ডিয়া আরেকবার জিতে লেক ওয়ার্ল্ড কাপ, মানে আন্ডার 19 ওয়ার্ল্ড কাপ, ঠিক আছে তো। ম্যাচটা হবে 1টা থেকে ম্যাচ শুরু হয়ে যাবে, ঠিক আছে তো।